কোনো ছাত্রদের মধ্যে যত ভালো বন্ধুত্বই থাকুক না কেন, পরীক্ষার সময় যখন প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতার কথা আসে, তখন তারা একে অপরের থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। আসলে জীবনে বিশেষ কিছু প্রাপ্ত করার পরেই অন্যরা আমাদের কদর করে থাকে, আর সেই কারণেই বোধহয় আমরা প্রত্যেকেই প্রতিযোগিতা করে থাকি। তাই প্রতিটা ছাত্রই কারো জয় ঘোষণা করার আগে নিজের জয় জয়কার শুনতে চায়। চলুন জেনে নিই কীভাবে আপনি সবার থেকে এগিয়ে যেতে পারবেন। এক নম্বর, জেদ। আপনার নিজের শৈশব ও শৈশবে করা দুষ্টুমির কথা নিশ্চয়ই মনে আছে। যদি দুষ্টুমির কথা মনে থাকে তাহলে শৈশবে করা জেদগুলিও নিশ্চয়ই ভোলেননি। যখন অন্য কোনো বাচ্চাদের হাতে খেলনা দেখতেন তখন তা পাওয়ার জন্য জেদ শুরু হয়ে যেত, আর যতক্ষণ না আপনার হাতে আসছে ততক্ষণ পর্যন্ত কিছুতেই সেই জেদ থেকে সরতেন না। এই জেদ যদি আপনি আপনার পড়াশোনার ক্ষেত্রেও প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনি অন্য ছাত্রদের থেকে এগিয়ে যেতে পারবেন। দু নম্বর, পরিশ্রম। আজকালকার সমস্ত ছাত্রই হুঁশিয়ার এবং বুদ্ধিমান। সকলের মধ্যেই শক্তি ও ক্ষমতার অসাধারণ স্রোত বিদ্যমান, কিন্তু এই অসাধারণ স্রোতের কথা খুব কম ছাত্রই জানে এবং তারা খোঁজার প্রয়াস পর্যন্তও করে না। তার সদ্ব্যবহার করা তো দূরে থাকুক। অন্যদের থেকে এগিয়ে যাওয়ার জন্য অন্যদের থেকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, অন্যদের থেকে বেশি জ্ঞান প্রাপ্তির চেষ্টা করতে হবে, কিন্তু আশা করতে হবে অন্যদের চেয়ে কম। তিন নম্বর, মূল কথা লিখে রাখা। যারা অন্য ছাত্রদের হারিয়ে প্রথম স্থানের অধিকারী হয় তাদের অভিজ্ঞতা বলে যে ক্লাসে শিক্ষক পড়ানোর সময় যদি মূল বিষয়গুলি লিখে রাখা যায়, পরীক্ষার সময় সেটাই সবচেয়ে বেশি কাজে দেয়। মূল কথাগুলি পড়ার সাথে সাথে শিক্ষকদের বলা প্রতিটা কথা মনে পড়ে যায়, তাতে পড়তে অনেকটা সুবিধা হয়। আবার কোনো ছাত্র যদি বুঝতে না পারে তাহলে সে তার বন্ধুদের থেকে সাহায্য নিয়ে সহজেই তা বুঝে নিতে পারে। চার নম্বর, মনকে নিয়ন্ত্রণে রাখা। অন্যদের থেকে এগিয়ে গিয়ে টপার হওয়ার জন্য বহু কিছুর প্রয়োজন, কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন হলো নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা, যাতে একাগ্রতা ভঙ্গ না হয়। আমাদের সেই সমস্ত কিছু থেকে দূরে থাকতে হবে যা আমাদের নিজেদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। যদি কেউ একাগ্রতার সাথে প্রস্তুতি নেয় তবে তাকে সফল হওয়ার জন্য কেউ বাধা দিতে পারে না। আশা করছি এগুলি গ্রহণ করে আপনি সর্বদা অন্যদের থেকে এগিয়ে গিয়ে টপার হয়ে উঠতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।